নমস্কার বন্ধুরা, আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত। এখন ভীষণ গরম, তাই ভাবলাম একটা সাবেকি পদ্ধতিতে হালকা পাতলা একটা ঝোলের রেসিপি আপনাদের সামনে নিয়ে আসি। তাই প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই কড়াইয়ের তরকারিটা বানানোর জন্য লাগবে আমার কিছু বড়ি। সেই বড়িটা আমি ভাজতে দিয়ে দিলাম। বড়িটা ভাজার জন্য তেলটা যখন গরম হয়ে গেছিলো, তেলের কড়াটা আমি গ্যাসটা একেবারে কম করে দিয়েছিলাম, যাতে বড়িগুলো আমার পুড়ে না যায়। একটু হালকা আঁচে ভাজলে বড়িগুলো বেশ সুন্দর লালও হয়ে যায় আর বেশ মুচমুচেও হয়। সেই জন্য একটু হালকা আঁচে ভাজলে দেখবেন বড়ি খুব সুন্দর ভাজা হয়, আর হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। বড়িগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, কাজে বড়িগুলো আমি তুলে নিলাম। এরপর এই তেলটাতেই আমি লম্বা করে একটা বেগুন কেটে রেখেছি, সেই বেগুনটা আমি একটু ভেজে নেব। এই রান্নাটাতে অবশ্যই বেগুনটা কিন্তু একটু ভেজে দিতে হবে। বেগুনটা ভেজে না দিলে কিন্তু তরকারির স্বাদটা খুব একটা সুন্দর হবে না। বেগুনটা একটু হালকা খুব বেশি বেগুনটা যে ভেজে একদম সেদ্ধ করে গলিয়ে দিতে হবে তা নয়, একটু ভেজে নিলেই হবে। বেগুনটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আসুন একটা মশলা বানিয়ে নিই। এটা যেহেতু আমি সাবেকি রান্না করছি সেই জন্য একটু শিল বাটাতেই বাটা বাটবার চেষ্টা করলাম। দিলাম আমি হাফ চামচ কালো জিরে, এক চামচ জিরে, আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ সর্ষে। সর্ষেটা আমি দুরকম সর্ষে একটু মিক্স করে নিয়েছি, কেউ চাইলে একরকমও দিতে পারেন। আর এখানে আমি দেব একটু কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যা নিজের ইচ্ছে মতো দেবেন। আর এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না, যেহেতু এটা নিরামিষের মতো করছি সেই জন্য এখানে পেঁয়াজ রসুনের কোনো রকম ব্যবহার আমি করিনি। তবে এটা আমি শিলনোড়ায় বাটছি, যেহেতু একটু বললাম আপনাদের সাবেকি পদ্ধতিতে করার চেষ্টা করছি, তো চাইলে এটা আপনারা মিক্সিতেও করে নিতে পারেন। তবে দেখবেন একটু শিলনোড়াতে মাঝে মাঝে বেটে খাবেন, বেশ ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর লাগে, বেশ মনটাও ভালো লাগে। শিলনোড়ায় অনেকদিন পর একটু বেটে খেলে কিন্তু বেশ ভালোই লাগে, স্বাদটাও বেশ অনেকদিন অন্যরকম হয়ে যায়। আমার মশলাটা বাটা হয়ে গেছে, একটা বাটিতে আমি এটা উঠিয়ে রাখবো। এরপর দেখুন বেগুনটা এদিকে আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেগুনটা এরকম লাল মতো ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি উঠিয়ে রেখে দেবো। এরপর বেগুনটা উঠে নেওয়ার পর মোটামুটি তেল তো আমার প্রায় শুকনোই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইটুকু তেলে তো আর রান্না হবে না, ওই না একটু প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার পর একটু সামান্য কালো জিরে ফোড়নে দিলাম। কিন্তু নিরামিষ রান্না একটু তো ফোড়ন দিতেই হবে। আর একটু লম্বা করে কেটে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কিছুক্ষণ একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটা ভাজা হলেই হবে, দু তিন মিনিট একটু ভেজে নিলেই হবে। এরপর এটা ভাজার পরে একটু ওপর থেকে কিছু মশলার ব্যবহার আমি করব। রেগুলার যেসব বাড়িতে আমরা মশলাগুলো ব্যবহার করি সেই মশলাই ব্যবহার করব, তাহলেই হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো নুন। নুনটা একটু নুন দিয়ে দিলাম।
আর দিলাম আমি এখানে একটু হলুদের গুঁড়ো, আর এখানে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটেছিলাম সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যে একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। তবে যদি ওর থেকেও ঝাল বেশি কেউ খেতে চান তাহলে একটু গুঁড়ো লঙ্কার ব্যবহার আপনারা করতে পারেন। এগুলো একটু বেশ এক দু মিনিট ভেজে নেবার পর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে ভালো দিয়ে দেবো। মশলাটা ভালো করে একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কেন একটু বাটা মশলাটার মধ্যে আদা আদাটাও আছে, জিরেটাও আছে, তার কাঁচা গন্ধটা তো যেতে হবে। সেই জন্য মশলাটা একটু কিন্তু ভালো মতো একটু কম আছে আস্তে আস্তে একটু কষিয়ে নেবেন। বাটিটা ধুয়ে সামান্য জলও আমি এখানে দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখবেন অনেক সময় তেলের মধ্যে যদি সর্ষে অনেকক্ষণ ভাজা হয় তাহলে কিন্তু একটু তিতকুটে হয়ে যায়। সেজন্য একটু সামান্য জল দিয়ে দিলে সেই তেতো ভাবটা হবে না, একটু কষানো কষানো মতো হয়ে যাবে, মশলার গন্ধটাও চলে যাবে, অথচ মশলাটা ভাজা ভাজাও হয়ে যাবে, তেতোটাও হবে না। আর একদম তেলের মধ্যে কিন্তু যদি সর্ষে দেওয়া হয় তখন কিন্তু একটু তিতকুটে ভাব এসে যায়। ওই জন্য বাটি ধুয়ে জলটা আমি এক সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। এটা কষতে কষতে যখন দেখবেন যে একটু জলটা তেল ছেড়ে এসছে তখন প্রয়োজন মতো আপনি ঝোলটা দিয়ে দেবেন। এমন ঝোলটা দেবেন যাতে আপনার আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর প্রয়োজন মতো জলটাও দেওয়া হয়ে যায়। এইরকম মতো আমি ঝোলটা দিয়ে দিলাম, এতে আমার মোটামুটি হয়ে যাবে। এতে আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে আর যতটা ঝোল আমার রাখার ইচ্ছে ততটা আমার ঝোলও থেকে যাবে। এরপরে ঝোলটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচানো। যদি কেউ আরও বেশি টমেটো পছন্দ করেন তো আর একটা টমেটো আপনারা বাড়িয়ে দিতে পারেন, তাহলে একটু টক টক ভাবটা একটু বেশি হবে। বেগুনটা যেটা ভেজে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটা আমি এরপর যখন দেওয়া হয়ে গেছে সব কিছু, এরপর আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো, কেন আলুগুলো তো সেদ্ধ হতে একটুক্ষণ টাইম লাগবে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যেতে পারে। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। এই জায়গায় আমি একটু নুনটা দেখে নিলাম, নুনটা একটু সামান্য কম ছিল, আমি নুন দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণ চিনি। এর চিনিটা নুনটা যে যার আপনারা বাড়ির নিজেদের ব্যালেন্স মতো দেবেন। যদি আপনারা চিনি একটু বেশি খান তাহলে বেশি দেবেন। এরপর আলুগুলো তো আমার সেদ্ধ প্রায় হয়েই গেছিলো, সেই জন্য বড়িগুলো দিয়ে দিলাম। এবার বড়িটা দেওয়ার পর মিনিট দুয়েক মতো আমি ঢাকা দিয়ে আর একটু রান্না করে নেবো। কেন বড়িগুলো তো রান্না হতে একটু দু মিনিট সময় লাগবে, কেন নাহলে ভাজা বড়িটার ভিতরে একটু মশলাটা ঢুকবে না, শক্ত হয়ে থাকবে। সেইটুকু রান্না আমি করে নিলাম। দিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে রান্নাটা আমি শেষ করলাম। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করি আজকে রান্নাটা আপনাদের ভালো লেগেছে।